2024 সালে চারবারের মতো সরকার গঠন করে আওয়ামী লীগ। শপথ নেওয়ার 6 মাসের মাথায় 2018 সালের কোটা প্রথা প্রজ্ঞাপন বাতিল করে দেয় সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন এবং কোটা প্রথা পুনর্বহাল করা হয়। আবারও ফুলে ফেঁপে ওঠে ছাত্র সমাজ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রাস্তায় নামে। এবার তাদের দাবি কোটা সংস্কারের। সরকারের বেশ কিছু মন্ত্রী বলেন,
তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা জরুরি। মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখার জন্য এবং আইন আদালতের মর্যাদা রক্ষার্থে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা জরুরি বলে আমি মনে করি। যারা এই স্লোগানে নেতৃত্ব দিয়েছে, আমি মনে করি তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে না।
আদালত যখন এই রায় দিয়েছে, তখনই এই প্রশ্ন এবং এই আন্দোলনের শুরু হয়েছে। আমি শুধু এইটুকু বলবো যে তাদের আন্দোলনের প্রেক্ষিতে তারা তাদের বক্তব্য বলেছে। আন্দোলন বন্ধ করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি এবং আদালতে যেতে অনুরোধ করেছি। আদালতে তারা গেছেন। আদালত সিদ্ধান্ত নিলেই আমরা সেটা করতে পারি।
শিক্ষার্থীদের ধৈর্য ধরতে বলেন তারা। শুনানির দিন ধার্য করা হয় 7ই আগস্ট। কিন্তু ছাত্রদের বুঝতে আর বাকি ছিল না যে এটা সরকারের আরেকটি সুকৌশল। এই কারণে তারা সংসদে আইন পাশ করে কোটা সংস্কার করতে চেয়েছিল। 2024 সালের 14ই জুলাই চীন পরবর্তী সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের বলেন,
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় সেই দিন রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বিক্ষোভ মিছিল বের করে এবং বলতে থাকে,
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
কোটা না মেধা, কোটা না মেধা।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
কোটা আন্দোলনকারীদের স্লোগানকে ইস্যু করে ওবায়দুল কাদের বলেন,
দেখুন, আমি একটা কথা বলি। আমি ছাত্র আন্দোলনের যে বক্তব্য, যেটা কোটা বিরোধী সংস্কার আন্দোলনের কতিপয় নেতা যেসব বক্তব্য রেখেছে, তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে। ছাত্রদের বিষয় ক্যাম্পাসের মধ্যে সীমিত।
তার এই উস্কানিমূলক বক্তব্যের পর কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেন,
অনেক দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি, বিনয়ের পরিচয় দিয়েছি, যৌক্তিক পরিকল্পিত উপায়ের জন্য শিক্ষার্থীদেরকে আহ্বান জানিয়েছি। কিন্তু আজকে আমরা মনে করি যে এই আন্দোলন আজকে সম্পূর্ণভাবে এটি রিমোট কন্ট্রোল করছে যারা আমাদের এই মুক্তিযুদ্ধের চেতনাকে যারা লালন করে না, তাদের হাতে এই আন্দোলনের রিমোট কন্ট্রোল চলে গেছে। যে কারণে বাংলাদেশ ছাত্রলীগ রাজনৈতিকভাবে এটি মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছে। যারা নৈরাজ্য করবে, রাজাকারদের তোষণের রাজনীতি বাংলাদেশে যারা বাস্তবায়ন করার চেষ্টা করবে, আমরা সম্পূর্ণ প্রস্তুত রয়েছি সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে আমরা এটির মোকাবেলা করব। এবং যারা আজকেও এই বাংলাদেশে থেকে আমি রাজাকার বলার হিম্মত দেখায়, তাদের শেষ দেখি বাংলাদেশ ছাত্রলীগ ছাড়বে।
তার এই বক্তব্যের পরপরই শিক্ষার্থীদের উপর বিভিন্ন এলাকায় হামলা করে ছাত্রলীগ, লাঞ্ছিত করা হয় নারী শিক্ষার্থীদেরও। তবে এবার আর শিক্ষার্থীরা চুপ থাকেনি, তারা ঐক্যবদ্ধ হয়ে পাল্টা প্রতিরোধ গড়ে এবং সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত হয় ছাত্রলীগ। একে একে দেশের প্রায় সব বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ মুক্ত ঘোষণা করে সাধারণ শিক্ষার্থীরা। ছাত্রলীগের চেষ্টা বিফলে গেলে এবার মাঠে নামে পুলিশ। তারা তাদের উপর লাঠিচার্জ আর সেল নিক্ষেপ, এমনকি ছররাগুলিও চালায়। একে একে বিশ্ববিদ্যালয়গুলো রণক্ষেত্রে পরিণত হয়। এমন অবস্থায় রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিরস্ত্র আবু সাইদকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে পুলিশ। সামাজিক গণমাধ্যমে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে আবু সাইদের হত্যার ভিডিওটি। এতদিন চুপ থাকলেও আবু সাইদের হত্যার পর মাঠে নামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। শুধু তাই নয়, এছাড়া বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও যোগ দেয় এই আন্দোলনে। রাজধানী রামপুরা, উত্তরা, যাত্রাবাড়ি সহ দেশের বিভিন্ন জায়গায় শুরু হয় তুমুল সংঘর্ষ। আর এই সংঘর্ষে সারা দেশে প্রায় 10 জন নিহত হয়। পরদিন 18 জুলাই চলে সংঘর্ষ। রামপুরা বিটিভি ভবনে ধরিয়ে দেওয়া হয় আগুন, হেলিকপ্টার থেকে ছুড়া হয় গুলি। একে একে খবর আসতে থাকে ছাত্র হত্যার। সামাজিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে এসব ভিডিও। অবস্থা ক্রমেই আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে চলে যায়। 18ই জুলাই থেকে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। ফলে বিশ্ব থেকে বাংলাদেশ পুরো আলাদা হয়ে যায়।
জারি করা হয় কারফিউ এবং রাস্তায় সেনাবাহিনী মোতায়েন করা হয়। তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ হোসেন পলক বলেন,
আমরা চেষ্টা করছি যে আগামী রবি সোমবারের মধ্যে যাতে করে আমরা মোবাইল নেটওয়ার্কটাও আমরা 4Gটা সবার কাছে নিয়ে আসতে পারি আগামী সপ্তাহে, তার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। তবে আমরা ধাপে ধাপে পরীক্ষামূলক এই ইন্টারনেট সংযোগটাকে পুনঃস্থাপন করে আমরা যাতে এটাকে সুন্দরভাবে গ্রাহকদের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্য চেষ্টা করছি।
কিন্তু ইন্টারনেট বন্ধের পিছনে ছিল এক ভয়াবহ পরিকল্পনা। সারা দেশে যোগাযোগ বিচ্ছিন্ন করে শুরু হয় ক্র্যাকডাউন। বিভিন্ন বাহিনী থেকে সরকার তার অনুগত লোকদের নামিয়ে দেয় রাস্তায়। এবার আর ছররা গুলি নয়, চাইনিজ রাইফেল, অ্যাসল্ট রাইফেল ও পিস্তল দিয়ে একে একে মারা হয় ছাত্রদের। শিক্ষার্থীদের বুকে ও মাথায় টার্গেট করে মারা হয় গুলি। 20 ও 21 জুলাই চলে এই গণহত্যা। ইন্টারনেট বন্ধ থাকায় এ সমস্ত গণহত্যার ভিডিও প্রকাশ হচ্ছিল না, কিন্তু 23 তারিখের পর ব্যবসায়িক ও আন্তর্জাতিক চাপে পড়ে ইন্টারনেট দিতে বাধ্য হয় সরকার। ভিপিএন এর কল্যাণে সামাজিক মাধ্যমে একের পর এক প্রকাশ পেতে থাকে এই গণহত্যার ভিডিও। শুধু তাই নয়, প্রতি রাতে বিভিন্ন এলাকায় রাস্তার লাইট বন্ধ করে ব্লক রেড চালিয়ে আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় পুলিশ। কারো আর বুঝতে বাকি থাকে না যে ইন্টারনেট কেন বন্ধ করা হয়েছিল। এর মধ্যে তৎকালীন ডিবি প্রধান হারুন রশিদ ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে নিরাপত্তার অজুহাতে ডিবি কার্যালয়ে আটকে রাখে এবং তাদের দিয়ে একটি লিখিত বক্তব্য পাঠ করানো হয়, যাতে লেখা ছিল যে তারা সব আন্দোলন প্রত্যাহার করেছে। কিন্তু শিক্ষার্থীরা সব বুঝে ফেলে যে তাদের জিম্মি করে লিখিত বক্তব্য পাঠ করানো হয়েছে। তাই আন্দোলনের ঘোষণা চালিয়ে যায়। প্রধানমন্ত্রীকে ক্ষমা চাওয়া ও স্বরাষ্ট্রমন্ত্রী ও সাধারণ সম্পাদকের পদত্যাগ দাবি এবং সমস্ত গণহত্যার দাবি নিয়ে রাস্তায় নামে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একে একে বিটিভি ভবন, মেট্রো রেল পরিদর্শনে যেয়ে কান্নায় ভেঙে পড়ে। এতে শিক্ষার্থী ও অভিভাবকের মধ্যে চরম ক্ষোভ বাড়ে। তারা বলে, এত মানুষের মৃত্যুর চেয়ে মেট্রো রেল, বিটিভি ভবন বড় হলো। একে একে নেমে আসে মাদ্রাসার ছাত্র, শিক্ষক, অভিভাবক, তারকা সহ দেশের নানা শ্রেণীর মানুষ। এমনকি আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে দাঁড়ান রাজধানীর রিকশা চালকেরাও। সরকার চাপে পড়ে বলে সকল গণহত্যার বিচার করা হবে এবং ছয় সমন্বয়ককে ছেড়ে দিতে বাধ্য হয়।
31শে জুলাই সরকারিভাবে নিহতদের স্মরণে রাষ্ট্রীয় শোক ঘোষণা করে সরকার। সারা দেশে শিক্ষার্থীরা ও সাধারণ জনগণ এই দিবসকে প্রত্যাখ্যান করে এবং তাদের সমস্ত ফেসবুক প্রোফাইলে কালো রঙের বদলে লাল রং ধারণ করে। আগস্টের 2 তারিখে আনুমানিক 2 লক্ষাধিক মানুষ জমা হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। বয়ে যায় এক ঘন জোয়ার। এবং সেই দিনই 6 সমন্বয়ক এক দফা দাবি করে এবং 4ই আগস্ট থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেয়।
দুর্নীতি, লুটপাট, এমন কিছু বাকি নাই যে তারা করেনি। এবং অবশেষে আমরা দেখতে পেলাম আমাদের জীবনের নিরাপত্তাটুকু এই রাষ্ট্রে নাই। যেই সরকার ছাত্র নাগরিকদের জীবনের নিরাপত্তা দিতে পারে না, আমরা সেই সরকার চাই না। আজকে নাকি এই দেশে সব একজন ব্যক্তির কথায় হয়, সব উন্নয়ন কার কথায়? একজন ব্যক্তির কথায় নাকি হয়। শেষের আইন আদালত সব একজন ব্যক্তির কথায়। আমরা যে মোবাইল ফোন চালাই সেটাও নাকি একজন ব্যক্তির কথায়। তাহলে যে খুন করা হলো, তাহলে কার নির্দেশে খুন করা হলো? বলুন আপনারা, নাম বলুন, কার নির্দেশে খুন করা হয়েছে? কার নির্দেশে খুন করা হয়েছে? আমরা সেই খুনের বিচার চাই। এবং শুধু পদত্যাগ করলেই হবে না, আমরা এর বিচার চাই।
শিক্ষার্থীদের আলোচনা আসার আহ্বান জানান সরকার। কিন্তু পরদিনই অর্থাৎ 3 আগস্ট উত্তরা, মুন্সিগঞ্জ, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ ও পুলিশের হামলায় সেদিনও বেশ কয়েকজন নিহত হয়। 3 আগস্ট রাতে সাধারণ সম্পাদক প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দেয় নেতাকর্মীদেরকে। এদিকে সেনাপ্রধান জরুরি বৈঠকে বসেন এবং সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় সেনাবাহিনী আর একটা গুলি চালাবে না, দেশের মানুষের পাশে থাকবে, যে দেশের জনগণের পাশে থাকবে। আর এই বৈঠকের পরেই পরিস্থিতিটা চলে যায় পুরো ছাত্রদের পক্ষে। 4ই আগস্ট অসহযোগ আন্দোলনে শিক্ষার্থী সহ নানা শ্রেণীর মানুষ মানুষ যোগ দেয়। সমন্বয়ক ঘোষণা দেয় আগামী 6 তারিখ হবে ঢাকা টু লং মার্চ।
কিন্তু সারাদিনের ধকল বিবেচনা করে সেই তারিখটা অর্থাৎ 6 তারিখের পরিবর্তে 5 তারিখ ঘোষণা করা হয় ঢাকা টু লং মার্চ। 5ই আগস্ট ঢাকা থমথমে অবস্থা বিরাজ করে এবং সকাল 10টায় কেন্দ্রীয় শহীদ মিনারে সাধারণ শিক্ষার্থী সহ নানা শ্রেণীর পেশার মানুষ জমা হতে থাকে। ঠিক 11টার পরেই আবারও অ্যাকশন নিতে শুরু করে ছাত্রলীগ এবং পুলিশ। এই গণসমুদ্রটি চলতে থাকে গণভবনের দিকে এবং অবস্থা বেগতিক দেখে সেনাপ্রধান 45 মিনিট সময় বেঁধে দেয় প্রধানমন্ত্রীকে। প্রধানমন্ত্রী তার বোন শেখ রেহেনা এবং তার পুত্র জয়ের সাথে পরামর্শ করে পদত্যাগের সিদ্ধান্ত নেয় এবং জাতির উদ্দেশ্যে কিছু ভাষণও রেকর্ড করতে চায়। পরিবেশ পরিস্থিতি বুঝে তার ভাষণের প্রক্রিয়াটি বাতিল করে দেয়। দুইটি লাগেজ নিয়ে গণভবন থেকে হেলিকপ্টারে করে শেখ হাসিনা চলে আসে পুরাতন তেজগাঁও বিমানবন্দরে। সেখান থেকে তিনি বঙ্গভবনে এসে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে আবারও চলে যান বিমানবন্দরে এবং বিমান বাহিনীর একটি পরিবহন বিমানে C-130J উড়োজাহাজে করে দেশ ত্যাগ করেন। এবং বেলা 3টার পরেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং খুব শিগগিরই দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং সেই সরকারের অধীনেই হবে জাতীয় নির্বাচন। অবশেষে পতন হলো বাংলার ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরাচারী শাসকের। তবে ইতিহাস সাক্ষী, যে কোনো দেশের যে কোনো স্বৈরা শাসক যখনই ছাত্রদের বুকে গুলি চালায়, ঠিক তখনই তার পতনের দিন শুরু হয়ে যায়। আর সেইটাই হয়েছে। শেখ হাসিনার দাম্ভিকতা এবং অহংকারেই তার পতন হলো। মোহাম্মদ সাজিদুর রহমান, জলিল টিভি, ঝিনাইদহ।